আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে অনলাইন ভাইরাল অ্যান্ড কিছু সহজ স্ন্যাক্স আইটেমের রেসিপি শেয়ার করব অ্যান্ড লাস্টলি এগুলোকে আমি মিট বক্সে পরিণত করব। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। একদম ইজি একটা রেসিপি, যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর সাথে থাকছে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজের রেসিপি। তো এখানে আমি চারটা স্ন্যাক্স তৈরি করব, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর করব চিকেন ফ্রাই, তারপরে করব স্প্রিং অনিয়ন, আর সাথে থাকছে সসেজ। তো প্রথমে আমি এক কাপ পরিমাণে আলু এরকমভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। এভাবে কিন্তু সবাই খুব সুন্দর মতো কেটে নিতে পারবেন। আর সাথে নিয়েছি সসেজ। তো এখানের মধ্যে আমি তিনটা বা চারটার মতো সসেজকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর সাথে এক কাপ পরিমাণে মুরগির মাংসকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এখন নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ এখানের মধ্যে তিনটা বড় সাইজের। এই স্প্রিং অনিয়নটা করা হয় মূলত একদম বড় সাইজের আলু দিয়ে। তো অত বড় আলু তো বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই টাইপের আলুগুলোকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তো এখন এই প্লেটটাকে একবার সরিয়ে নিচ্ছি আর আরেকটা প্লেট নিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আমি কিন্তু একদম নর্মাল চায়ের কাপ দিয়ে দেখাচ্ছি যাতে সবাই খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। তো এখন এটাকে একটু ছড়িয়ে এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু কম দিব জিরার গুঁড়া, হাফ চা চামচ দিব গোলমরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। আর এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। লাস্টলি এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এখন এটাকে একপাশে রেখে দিব মিশিয়ে। আর এখন এই মিক্সারটা থেকে অর্ধেকটা পরিমাণে মিক্সার নিয়ে নিচ্ছি। এটাকে আমি পানির সাহায্যে গুলে এইটা দিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা আর স্প্রিং অনিয়নটা বানিয়ে নিব। আর শুকনো যেটা আলাদা রেখেছি ওইটা দিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নিব। তো আলাদা এই অংশটাকে এখন আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু অল্প অল্প করে দিয়ে তারপর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পানি দিলে কিন্তু খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। তো এটার কনসিস্টেন্সি কিন্তু ঠিক এরকম হবে। এটাকে একপাশে রেখে এখন আমি আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বস। তো এখন আমি একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে আমি এই ব্যাটারের মধ্যে খুব ভালো মতো কোট করে নিচ্ছি। দেখতেই পারছেন একদম ভালো মতো কোট করে ফেলবো। তো তারপর এখান থেকে এটাকে উঠিয়ে এখন আমি এটাকে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। তো ব্রেড ক্রামের মধ্যে খুব ভালো মতো এটাকে কোট করে নিব। তারপর আবারও এটাকে আমি এই ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। এটাকে ডাবল কোটিং করার ফলে কিন্তু এটা খুব বেশি ক্রিস্পি হবে। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে একটা একটা করে আমি সবগুলো অনিয়ন দিয়ে দিচ্ছি।
এগুলোকে কিন্তু প্রথমে দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে, নাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এগুলোকে আমি ক্রিস্পি করে লাল লাল করে ভেজে তারপর ছেঁকে ছেঁকে তুলে ফেলছি। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে যে ব্যাটারটা বাকি ছিল ওই ব্যাটারের মধ্যে আমি আলুগুলোকে খুব ভালো মতো কোট করে ফেলবো। আর এখন এই আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই ভাজার কিন্তু একটু টিপস থাকে, তো ওগুলো যদি ফলো করে বানানো হয় এগুলো কিন্তু একদম পারফেক্ট হয়। তো আপনারা চেষ্টা করবেন একদম ফাঁকা ফাঁকা করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটা একটা করে দেওয়ার, যদি একসাথে দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো লেগে যায়। আর দেওয়ার পরপরই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে যখন নিচের পাটটা একদম প্রপারলি হয়ে যাবে তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর দেখুন উল্টানোর সাথে সাথে কিন্তু একটা একটার সাথে একদমই লেগে আসছে না। এখন জাস্ট ক্রিস্পি করে ভেজে তারপর আমি তেলটা ভালো মতো ছেঁকে এগুলোকে উঠিয়ে ফেলবো। আর এখন এই একই তেলের মধ্যে আমি সসেজগুলোকেও ভেজে নিচ্ছি। চাইলে সসেজগুলোকেও কিন্তু এরকম ব্যাটারের মধ্যে ডিপ করে ভাজা যায়, তবে এগুলো কিন্তু এমনিতে খেতেও খুব বেশি ভালো লাগে। তো সবগুলোকে খুব ভালো মতো ভেজে তারপর আমি তেলটা ছেঁকে এগুলোকে উঠিয়ে ফেলবো। তো এখন আমি চিকেনটা বানিয়ে নিব। চিকেনটাকে একটু ম্যারিনেট করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। চিকেনটাকে আমি আলাদা করে একটু ম্যারিনেট করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়া। আর এখন এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানের মধ্যে আমি এক চা চামচ পরিমাণে সয়া সস দিয়েছি। লবণটা কিন্তু ব্যালেন্স অনুযায়ী দিবেন, কারণ সয়া সসের মধ্যেও কিন্তু লবণটা থাকে। তো এখন আমি যে শুকনো উপকরণটা প্রথমে রেখে দিয়েছিলাম ওইটার মধ্যে এই চিকেনগুলোকে খুব ভালো মতো মিক্স করে তারপর আমি দিয়ে দিচ্ছি। সবগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। তারপর এগুলোকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এখন চিকেনটা ভালো মতো কুক হওয়া পর্যন্ত এগুলোকে আমি এইভাবেই ভেজে নিয়েছি। আর তারপর এগুলোকে আমি তেলটা ছেঁকে ছেঁকে তুলে ফেলবো। আর দেখতেই পারছেন চিকেনটা কতটা জুসি হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। তো চলুন এখন সিদ্ধ ডিমের মেয়োনিজ বানাই। তার জন্য একটা ব্লেন্ডারের জায়গায় দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ ডিম, স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, এক চা চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়া দুধ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই কোয়া পরিমাণে রসুন, আর সাথে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল এখানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে আছে। সিদ্ধ ডিমের মেয়োনিজে কিন্তু তেলটা একদমই কম লাগে। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ, তারপর এক চামচ ভিনেগার দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি। কতটা স্মুথ হয়েছে দেখতেই পারছেন।
তো এখন এগুলোকে একটা বোর্ডে সাজিয়ে নিয়েছি। এভাবেও চাইলে পরিবেশন করা যায়। স্ন্যাক্স আইটেম হিসেবে সবাই মেয়োনিজ আর সস দিয়ে এটা খেতে পছন্দ করবে। আর আপনি যদি এটাকে আরেকটু ইউনিক করতে চান তাহলে কিন্তু মিট বক্সের মতো করে বানাতে পারবেন। তো তার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি আর তারপর প্রতিটা আইটেম এক একটা করে করে লেয়ার করে দিচ্ছি। অ্যান্ড মাঝখানে আমি কিছুটা পরিমাণে মেয়োনিজ দিয়ে দিয়েছিলাম, তারপরে উপর দিয়ে সবগুলো আইটেম খুব ভালো মতো দিয়ে দিয়েছি। আর এখন এগুলোর উপর দিয়ে আমি মেয়োনিজ দিয়ে দিয়েছি অনেকগুলো করে। মেয়োনিজ আর সসে কিন্তু এটার টেস্টটা একদম দ্বিগুণ করে দিবে। তো তারপর সস আর মেয়োনিজ দিয়ে গার্নিশিংটা করে নিচ্ছি, তাহলে কিন্তু মজাদার মিট বক্সও একদম রেডি। এগুলোকে খুব ভালো মতো মিক্স করে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।